Ukraine president Volodymyr Zelensky বর্তমানে রাশিয়া ইউক্রেন যুদ্ধকে এমন একটি পর্যায়ে বা এমন একটি অবস্থানে টেনে নিয়ে যেতে চান যেখানে Donald Trump যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পর তিনি যেন সহজে এ যুদ্ধ বন্ধ করতে না পারেন, সেরকম একটি অবস্থানে এ যুদ্ধকে নিয়ে যাওয়া জেলেনস্কির বর্তমান লক্ষ্য। সোজা কথায় তিনি চাচ্ছেন এ যুদ্ধ যেন বৃহত্তর পরিসরে ছড়িয়ে পড়ে, এ যুদ্ধ যেন Ukraine এর বাইরে ছড়িয়ে যায়। এক কথায় বলতে পারেন, যদি কোনো ক্রমে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায় বা লাগানো যায়, সেটি হতে পারে জেলেনস্কির অন্যতম মোক্ষম একটি চাওয়া, মোক্ষম একটি টার্গেট। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায় তাহলে ট্রাম্পের পক্ষে এ যুদ্ধ আর বন্ধ করা সম্ভব হবে না। কেন জেলেনস্কি চাচ্ছেন এ যুদ্ধকে বড় পরিসরে ছড়িয়ে দেয়া এবং এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাক? আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইলেক্ট Donald Trump তার নির্বাচনী প্রচারণায় অসংখ্যবার বলেছেন যে তিনি ক্ষমতায় যেতে পারলে ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দেবেন 24 ঘন্টার মধ্যে। এমনকি White house এ প্রবেশের আগেই তিনি এই যুদ্ধ বন্ধ করে দেবেন। এবং তিনি এই বাইডেন প্রশাসনকে যুদ্ধবাজ, ওয়ারমঙ্গার হিসেবে আখ্যায়িত করে বারবার বলেছেন যে তিনি ক্ষমতায় থাকলে এ যুদ্ধ কখনোই হতো না। এবং তিনি অভিযোগ করেছেন যে এই বাইডেন প্রশাসনই এই যুদ্ধের জন্য দায়ী এবং পরিকল্পিতভাবে এই যুদ্ধ লাগানো হয়েছে রাশিয়াকে। একেবারে ট্রাম্প তো আপনারা জানেন যে খোলামেলা কথা বলেন, তিনি বলেন রাশিয়াকে এই যুদ্ধে উস্কানি দেওয়া হয়েছে, এই যুদ্ধে জড়িয়ে পড়ার জন্য। সরাসরি তিনি বলেছেন রাশিয়াকে উস্কে দেওয়া হয়েছে, Ukraine কে লেলিয়ে দেওয়া হয়েছে, এ ধরনের কথাবার্তা।
যা হোক, আর আপনারা জানেন যে ট্রাম্প যদি নির্বাচিত না হতেন, যদি এই বাইডেন প্রশাসনই থাকতো, ডেমোক্র্যাটদের প্রার্থী যদি বিজয়ী হতো, তাহলে এই যুদ্ধ এখন বন্ধ হতো না। এবং বারবার তারা বলেছে যে যতদিন লাগে, যত লাগে Ukraine কে তারা তত সহায়তা করে যাবে, অর্থ অস্ত্র দিয়ে যাবে। এখন যুদ্ধে বর্তমানে Ukraine এর অবস্থা তো শোচনীয়। এই অবস্থায় যদি যুদ্ধ তাকে বন্ধ করতে হয়, বাইডেন আসছে ক্ষমতায়, বাইডেন ক্ষমতায় আসতেছে, তিনি তো যুদ্ধ বন্ধ করে দেবেন, এটি সবাই এখন জেনে গেছে। এবং নির্বাচিত হওয়ার পরেও ট্রাম্প তার এই অঙ্গীকার থেকে ফিরে আসেননি যে তিনি Ukraine যুদ্ধ বন্ধ করে দেবেন। এখন এ অবস্থায় এবং ট্রাম্প এর ঘোরতর সমর্থক, ট্রাম্পের ঘনিষ্ঠজন যারা আছেন, তারা বলেছেন যে Ukraine এর যে সমস্ত অঞ্চল এখন Russia র দখলে, সেসব অঞ্চল Ukraine কে ছেড়ে দিতে হবে, ক্রিমিয়ার আশা ছেড়ে দিতে হবে, অর্থাৎ Russia র যেসব এলাকা দখল করেছে সেগুলো Russia র হাতে ছেড়ে দিয়েই Ukraine কে শান্তি চুক্তি করতে হবে। আর জেলেনস্কি বারবার বলেছেন তিনি Russia কে কোনো ভূখণ্ড ছেড়ে দিয়ে কোনো অবস্থাতেই কোনো যুদ্ধ বিরতি বা শান্তি চুক্তি করবেন না। এখন ট্রাম্প যেহেতু জিতেছে, সুতরাং যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া জেলেনস্কির পক্ষে একদিনও এ যুদ্ধ চালিয়ে যাওয়া সম্ভব না। সোজা কথায়, যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পশ্চিমা বিশ্ব Ukraine এ একটি প্রক্সি যুদ্ধ চালাচ্ছে Russia র বিরুদ্ধে। Ukraine এখানে একটি পাপেট মাত্র, Ukraine কে তারা ব্যবহার করছে। Ukraine এর ঘাড়ে বন্দুক রেখে যুক্তরাষ্ট্র Russia র বিরুদ্ধে যুদ্ধ করছে, Russia র কোমর মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য। এই ছিল তাদের লক্ষ্য, সোজা কথায়। এবং এর পিছনে আরো জড়িত যুদ্ধবাজ, ওই যে মিলিটারি ইন্ডাস্ট্রি, যে যারা অস্ত্র উৎপাদন করে তাদের ইন্ধন। যা হোক, সেটি অন্য ভিন্ন প্রসঙ্গ। এখন এই যেহেতু অবস্থা যে ট্রাম্প যুদ্ধ বন্ধ করে দেবেন, আর জেলেনস্কি তো এই যুদ্ধ বন্ধ করে দিলে তার পরাজয় নিশ্চিত, এবং এ যুদ্ধ চালিয়ে গেলেও তার পরাজয় নিশ্চিত। এখন এই অবস্থায় বাইডেন কি করলো, যে যেখানে আর মাত্র 2 মাস বাইডেনের মেয়াদ আছে, 2 মাস পর ট্রাম্প ক্ষমতায় আসবেন। এখন যেহেতু ট্রাম্প এসে যুদ্ধ বন্ধ করে দেবেন, তাই বাইডেন প্রশাসন শেষ মুহূর্তে Ukraine এর জন্য যুক্তরাষ্ট্রের দুয়ার একেবারে খুলে দিয়েছে, অবাধ করে দিয়েছে। শেষ মুহূর্তে $7 বিলিয়ন অস্ত্র দেওয়ার অনুমোদন দিয়েছেন বাইডেন, এবং Ukraine কে দীর্ঘ পাল্লার missile এর সাহায্যে যে missile যুক্তরাষ্ট্র তাদেরকে দেয়, সেই যুক্তরাষ্ট্রের দেয়া লং রেঞ্জ missile এর সাহায্যে রাশিয়ার অভ্যন্তরে আক্রমণের অনুমতি দিয়েছেন শেষ মুহূর্তে, যা এই গত 2 বছরের প্রায় 3 বছর তো হলো যুদ্ধ চলে, প্রায় 3 বছর ধরে যুক্তরাষ্ট্র যার ঘোরতর বিরোধী ছিল, কারণ তারা Ukraine কে লং রেঞ্জ missile দেয়নি, কারণ তারা মনে করেছে এটি দেওয়া হলে এটি সরাসরি যুক্তরাষ্ট্রের রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ার মতো একটি বিষয় হয়ে দাঁড়াবে। সেজন্য তারা Ukraine কে লং রেঞ্জ missile দেয়নি এবং Ukraine কে রাশিয়ার অভ্যন্তরে আক্রমণের অনুমতি দেয় নাই। তারপরেও Ukraine রাশিয়ার অভ্যন্তরে অনেক হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্র এর দায় অস্বীকার করেছে যে তারা এই অনুমতি দিয়েছে, আসলে তাদের অনুমতিতেই হয়েছে। যাই হোক, এখন আনুষ্ঠানিকভাবে Ukraine কে অনুমতি দিল এবং অনুমতি দেওয়ার একদিনের মাথায় মঙ্গলবার Ukraine রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের আর্মি ট্যাকটিক্যাল missile সিস্টেম। এটি একটি ballistic missile, short range missile মূলত, তবে এর লং রেঞ্জ missile ও আছে এবং সেই লং রেঞ্জ missile Ukraine কে যুক্তরাষ্ট্র দিয়েছে। মঙ্গলবার যে missile এর সাহায্যে আক্রমণ করেছে তার রেঞ্জ হলো আওতা 300 কিলোমিটার, 186 মাইল। যা হোক, এখন কথা হলো যে ট্রাম্প বাইডেন Ukraine কে এই শেষ পর্যায়ে এসে এ ধরনের একটি ড্রাস্টিক অ্যাকশন, মানে ড্রাস্টিক স্টেপ, Ukraine কে লং রেঞ্জ missile দিয়ে এবং সেই missile এর সাহায্যে রাশিয়ার অভ্যন্তরে আক্রমণের যে অনুমতি দেওয়ার পরে ট্রাম্পের যারা ঘনিষ্ঠজন তারা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বাইডেন প্রশাসনের এই সিদ্ধান্তের বিরুদ্ধে। তারা বলেছেন যে বাইডেন প্রশাসন চাচ্ছে এমন একটি জটিল অবস্থা সৃষ্টি করতে যাতে ট্রাম্প এসে সহজে যুদ্ধ বন্ধ করতে না পারেন। ট্রাম্পের ছেলে জারেড কুশনার এক টুইট বার্তায় বলেছেন যে যুদ্ধবাজরা এখন চাচ্ছে শেষ মুহূর্তে যেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায়, তার সর্বশেষ সুযোগ কাজে লাগাতে। একেবারে খোলাখুলি তিনি বলেছেন যে আর 2 মাস সময় আছে, এই শেষ সময়ে এই যুদ্ধবাজরা চাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাক এবং তিনি এর জন্য ট্রাম্পের ছেলে দায়ী করেছেন যুক্তরাষ্ট্রসহ বিশ্বের মিলিটারি ইন্ডাস্ট্রিকে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের মিলিটারি ইন্ডাস্ট্রি যারা সমরাস্ত্র তৈরি করে, এদেরকে দায়ী করে বলছেন এরা চাচ্ছে যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাক, বড় যুদ্ধ শুরু হয়ে যাক, অস্ত্র ব্যবসা রমরমা হবে তাহলে গোটা বিশ্বে। যা হোক, ট্রাম্পের ছেলেই অভিযোগ করেছে এবং ট্রাম্পের নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজ তিনিও বলছেন এ ধরনের একটি শেষ পর্যায়ে অনুমতি দেওয়া খুবই আনফরচুনেট ঘটনা এবং এটি বড় ধরনের একটি উস্কানি এবং যুদ্ধকে জটিল পর্যায়ে নিয়ে যাওয়ার সামিল।
এখন এই যে যখন অবস্থা যে ট্রাম্প ক্ষমতায় এসে যুদ্ধ বন্ধ করে দেবে এটা নিশ্চিত, সেখানে শেষ পর্যায়ে জেলেনস্কি কেন এরকম ঔদ্ধত্য প্রদর্শন করলো যে রাশিয়ার অভ্যন্তরে হামলা করলো? এই হামলা করে তো তার কোনো গেইন নাই, বরং Russia আরো কঠোর পাল্টা আক্রমণ চালাবে এবং তার আরও ভূমি হারানোর উপক্রম হবে। যেখানে তার এখন লক্ষ্য হওয়া উচিত ছিল যে কিভাবে তিনি শান্তিপূর্ণভাবে, যেহেতু যুদ্ধ বন্ধ করবেন ট্রাম্প অঙ্গীকারাবদ্ধ, সেখানে তিনি শেষ পর্যায়ে এসে কেন এ ধরনের একটি ঔদ্ধত্য প্রদর্শন করলো রাশিয়ার বিরুদ্ধে? তিনি কি, অনেকে বলছে তিনি দিশাহীন, he is out of his mind. আসলে তা না। আমি এই যুদ্ধ শুরুর আগ থেকে প্রতিদিন এই যুদ্ধ বিষয়ে রিপোর্ট করছি, প্রতিদিন, দু একদিন হয়তো ব্যতিক্রম হতে পারে। আমার যেটি ফাইন্ডিংস তা হলো, জেলেনস্কি চাচ্ছে, জেলেনস্কি অত্যন্ত ধূর্ত এবং সে জানেন ইহুদি ব্রেন, সে চাচ্ছে এমন একটি অবস্থা এখন তৈরি করতে যাতে ট্রাম্প ক্ষমতায় এসে যুদ্ধ বন্ধ করতে না পারে। সে চাচ্ছে এই যুদ্ধ বড় যুদ্ধ লাগুক এবং যুদ্ধ এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাক। সে জানে যে রাশিয়ার অভ্যন্তরে এ ধরনের লং রেঞ্জ missile দিয়ে আক্রমণ করলে Russia বড় ধরনের পাল্টা আক্রমণ করবে, এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। এবং বাইডেন প্রশাসন এই Ukraine কে লং রেঞ্জ missile দিয়ে আক্রমণের অনুমতির পর Russia তার পারমাণবিক যুদ্ধ নীতি পরিবর্তন করেছে। সেখানে বলা হয়েছে যে কোনো দেশ যদি নন নিউক্লিয়ার কান্ট্রি হয়ে থাকে, ধরেন Ukraine এর পারমাণবিক বোমা নাই, এখন Ukraine যদি Russia পারমাণবিক বোমা হামলা চালায়, তাহলে Russia ধরে নেবে যে দেশ Ukraine কে এই বোমা দিয়েছে হামলার জন্য, ওই দেশ এবং Ukraine, এই দুই দেশ মিলে রাশিয়ার বিরুদ্ধে হামলা চালিয়েছে। সেক্ষেত্রে Russia উভয় দেশের বিরুদ্ধে অ্যাকশন নেবে, অর্থাৎ Russia ধরে নেবে যে যৌথ হামলা হয়েছে তার বিরুদ্ধে। এই কৌশল নীতি আগে ছিল না, নতুন এই নীতি তারা গ্রহণ করেছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি Ukraine কে দিয়ে রাশিয়ায় পারমাণবিক হামলাও চালায়, তাহলে Russia যুক্তরাষ্ট্র এবং Ukraine দুইটাকেই হামলাকারী হিসেবে গণ্য করবে। এখন Ukraine, আপনারা জানেন যে এই যুদ্ধের মাধ্যমে Ukraine নামক দেশটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। 1 কোটির বেশি মানুষ দেশ ছেড়ে পালিয়ে গেছে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ গৃহহারা এবং Ukraine এর জনপদের পর জনপদ পরিত্যক্ত জঙ্গলে পরিণত হয়ে গেছে ইতিমধ্যে। গোটা Ukraine এ বোমা ছড়ানো, যারা বিদেশে চলে গেছে তারা আর এসে এই দেশে বসবাস করতে পারবে না, কারণ যেখানে পাড়া দেবে বোমা বিস্ফোরিত হয় মারা যাবে।
তো Ukraine দেশটা পরিত্যক্ত হন। এখন এই অবস্থা যদি যুদ্ধ বন্ধ করতে হয়, যেখানে more than 10% Ukraine territory has been occupied by Russia, রাশিয়ার দখলে এখন 10%-এর বেশি, সেখানে ইতিহাসে Ukraine প্রেসিডেন্ট Volodimir Zelensky একজন কুখ্যাত ভিলেন হিসেবে চিহ্নিত হবেন। এবং যেখানে বাইডেন প্রশাসন থাকলে যুদ্ধ বন্ধ হতো না, তো এবং এই ট্রাম্প বারবার বলেছেন যে Ukraine প্রেসিডেন্টকে ব্যঙ্গ করে সে একজন ভালো সেলসম্যান, বিশ্বের সেরা সেলসম্যান, অর্থাৎ সে এই যুক্তরাষ্ট্রকে এবং পশ্চিমা বিশ্বের মাধ্যমে বিশ্বকে যেভাবে হোক ম্যানেজ করে বিপুল পরিমাণ অর্থ এবং অস্ত্র বাগিয়েছে এবং এই যুদ্ধের মাধ্যমে Ukraine প্রেসিডেন্ট ক্ষমতায় টিকে আছে। যেহেতু তার পিঠ বাঁচবে না, সেজন্য এখন তার টার্গেট এখানে নিশ্চিত যে এই রাশিয়ার বিরুদ্ধে হামলা করে শেষ মুহূর্তে তার কোনো অর্জন নাই। বিবিসির পর্যন্ত একটা বিশ্লেষণে বলা হয়েছে যেখানে Ukraine গোটা ডনবাস রাজ্য হারাতে চলেছে। ডনবাসের কিছু এলাকায় এখনও Ukraine আর্মি ছিল, কিন্তু সম্পূর্ণ ডনবাস তারা এখন হারানোর পথে। Russia দ্রুত Ukraine এর পূর্বাঞ্চলে নতুন নতুন এলাকা দখল করছে। ওদিকে কুরস্কে যে Ukraine অভিযান চালিয়েছিল, 1000 কিলোমিটার বর্গ কিলোমিটার এলাকা দখল করেছিল, সেই কুরস্কও হাতছাড়া, কুরস্কের দখলও তারা আর বজায় রাখতে পারবে না। এ অবস্থায় কেন তাহলে Ukraine প্রেসিডেন্ট এ ধরনের উদ্ধত্ত প্রদর্শন করলো যে রাশিয়ার বিরুদ্ধে লং রেঞ্জ missile দিয়ে হামলা চালালো? এর উদ্দেশ্য একটি, সে চাচ্ছে রাশিয়াকে উস্কে দিতে, রাশিয়াকে বাধ্য করতে এই যুদ্ধকে Ukraine এর বাইরে ছড়িয়ে দিতে। Russia যেন বড় ধরনের হামলা করে, Russia যেন Ukraine এর বাইরেও হামলা করে, অন্য দেশেও হামলা করে, যেন পারমাণবিক বোমা হামলা চালিয়ে বসে। রাশিয়াকে উস্কে দিচ্ছে চূড়ান্ত রূপে জেলেনস্কি এখন রাশিয়াকে তৃতীয় বিশ্বযুদ্ধে টেনে আনা। এবং যুক্তরাষ্ট্রের কেন সেই সুদূর যুক্তরাষ্ট্র এত সুদূর হাজার হাজার মাইল থেকে Ukraine কে সহায়তা করে যাচ্ছে, এখন পর্যন্ত $200 বিলিয়ন তারা সহায়তা দিয়েছে। কি তাদের Ukraine এর জন্য মায়া? আসলে একটি লক্ষ্য, Ukraine কে ব্যবহার করে রাশিয়াকে চিরদিনের জন্য। Russia তো সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে বিজয়ী শক্তি ছিল এবং স্নায়ুযুদ্ধের মাধ্যমে 1991 সালে স্নায়ুযুদ্ধের পতনের মাধ্যমে শীতল যুদ্ধের অবসান হয় যুক্তরাষ্ট্র Russia, এবং এর মাধ্যমে রাশিয়ার মেরুদণ্ড ভেঙে দিয়েছে। Russia পরাজিত হয়েছে স্নায়ুযুদ্ধে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। কিন্তু এই Putin এর নেতৃত্বে Russia গত 20 বছরে আবার মাথা উঁচু করে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র এখন টার্গেট রাশিয়াকে আবার ভেঙে দেওয়া, Russia যেন কোনোদিনই আর যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী হতে না পারে, আবার যেন কোনোদিন শক্ত হয়ে মেরুদণ্ডের উপরে দাঁড়াতে না পারে। সেজন্য এই Ukraine যুদ্ধের মাধ্যমে রাশিয়ার অর্থনৈতিক মেরুদণ্ড, সামরিক মেরুদণ্ড ভেঙে দেওয়ার লক্ষ্যেই যুক্তরাষ্ট্র Ukraine কে ব্যবহার করে এই যুদ্ধ আসলে সূচনা করেছে। সোজা কথায় আমার ফাইন্ডিংস এটি, Ukraine কে এখানে ব্যবহার করেছে, মাঝখানে পাপেট হিসেবে ব্যবহৃত হয়েছে এই Volodimir Zelensky, ইতিহাসের কুখ্যাত ভিলেন Ukraine এর জাতির ইতিহাসে। একটি দেশকে সে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে জেদের বশে এবং এই যুক্তরাষ্ট্রের ফাঁদে পা দিয়ে এবং নিজেকে ব্যবহার করে Ukraine কে নামক দেশটিকে ধ্বংস করে দিয়েছে। লাখ লাখ মানুষ নিহত হয়েছে এবং রাশিয়ার বিরুদ্ধে, রাশিয়াকে ধ্বংস করার লক্ষ্যে নিজেকে ব্যবহার করেছে। এখন যেহেতু তার আর পিঠ বাঁচানোর কোনো উপায় নেই, সেজন্য সে এখন চাচ্ছে এই যুদ্ধকে যত সম্ভব প্রলং করা। যেহেতু তার কোনো অর্জন নাই, সুতরাং ধ্বংস যখন হয়েছে, ল্যাংটার নাই বাটপারের ভয়, সব তো গেছে তার, সুতরাং সব যাক, সব যাক, দেশ তো ধ্বংসই হয়ে গেছে। এখন রাশিয়াকে যতটা সম্ভব শিক্ষা দেওয়া যায় এবং এই যুদ্ধকে বড় কিছু একটা বড় পরিসরে ছড়িয়ে দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে গোটা বিশ্বটাকে তছনছ করে দেওয়াই হলো এই জেলেনস্কির এখন অন্যতম লক্ষ্য। এবং এর মাধ্যমে গোটা বিশ্বটাকে, বিশ্বে আগুন জ্বালিয়ে দেওয়া, রাশিয়াকে আরও শায়েস্তা করা এবং এর মাধ্যমে শেষ পরিণতি কী হয় তা কেউ জানে না। কিন্তু যেহেতু Ukraine এর হারানোর কিছু নাই, জেলেনস্কির হারানোর কিছু নাই, তার এখন টার্গেট সব ধ্বংস হয়ে যাক, এর মধ্যে যদি কিছু পাওয়া যায় তো গেল, না হলে তো তার তো কিছুই নাই। তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে কোন দিকে কী পরিস্থিতি হয় কেউ জানে না। হতে পারে Russia চূড়ান্তরূপে পরাজিত হতে পারে, কারণ রাশিয়ার এখন বড় যুদ্ধের সামর্থ্য নাই, এই 2-3 বছর যুদ্ধ চালিয়ে চালিয়ে শেষ হয়ে গেছে অনেক কিছু। সুতরাং তার এখন লক্ষ্য সব তছনছ করে দিয়ে যদি Ukraine কে আবার উদ্ধার করা যায়, এমনি তো সব গেছেই, এখন তৃতীয় বিশ্বযুদ্ধ লাগিয়ে বা বড় যুদ্ধ লাগিয়ে যদি কিছু নতুন ফায়দা পাওয়া যায়, সেটাই এখন তার লক্ষ্য।